যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু খাস ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, তারা শুধু তাদের ডিউটি হচ্ছে এই জমিনে বিচরণ করে বেড়ায়। ইয়ালতামিসুনা আহলা যিকর, তারা শুধুমাত্র জিকিরওয়ালাদেরকে খোঁজে। জিকির মানে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে লেগে আছে, যারা হয়তো কোরআন তেলাওয়াত করছে বা কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে, যারা হয়তো কোরআনের দার্স করছে, কোরআনের তাফসীর করছে বা হাদিসের ক্লাস করছে, অথবা বসে যখনই জান্নাত জাহান্নাম আল্লাহর বরত্ব সম্পর্কে কথা হচ্ছে, যেখানে প্রায় বারবার তারা সুবহানাল্লাহ বলছে, বারবার তারা আল্লাহু আকবার বলে, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলছে, তারা আল্লাহর কাছে জান্নাতের কথা হলে আল্লাহ বলে রব্বি ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাচ্ছি। যখনই জাহান্নামের কথা আসে তারা বলে ফেলে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমরা তোমার কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি। এই ধরনের মজলিস যখন হয়, ফেরেশতারা যদি পেয়ে যায় তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, তখন ওই ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে ডাকে যারা বিচরণ করে বেড়াচ্ছে, আসো আমরা এমন একটা মজলিস পেয়ে গেছি যেখানে আল্লাহর প্রশংসা হচ্ছে, আল্লাহর গুণগান হচ্ছে, যেখানে জান্নাত চাওয়া হয়, যেখানে জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যবস্থা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন তারা আসে, ওয়ায়ুহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, ফেরেশতারা পুরো মজলিসটাকে ঘিরে নেয় এবং ঘিরতে ঘিরতে প্রথম আকাশ পর্যন্ত, দুনিয়ার আকাশ পর্যন্ত তাদেরকে ঢেকে নেয়, যাতে বাতিল তাদের কাছে স্পর্শ করতে না পারে। তারপরে ওই হাদিসটা ফিট করে নেন, তাদের উপরে রহমত নাজিল হতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের আলোচনা হতে থাকে। এই ফেরেশতারা এই মজলিস যখন শেষ হয়ে যাবে, এই ফেরেশতাগুলো আল্লাহর কাছে উঠে যাবে। যদি আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের ঈমান যে তারা আমাদের আশেপাশে রয়েছে। যখন এই মজলিসটি শেষ হয়ে যাবে, তারা আল্লাহর কাছে ফিরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালা ফায়াসআলুহুম, তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবে ওহুয়া আলামু বিহিম, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পর্কে ভালো জানেন। আল্লাহ কি আমাদেরকে দেখছে না? আমরা কি করছি? আল্লাহ দেখছে। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করা হবে, মা ইয়াকুলুনা, মা ইয়াকুলুন, আমার বান্দারা কি বলে তোমাদের কাছে, কি শুনে আসলা, তারা কি বলছে সেখানে? তখন ফেরেশতারা বলে ওয়ায়ুহাম্মিদুনাক ওয়ায়ুকাব্বিরুনাকা ওয়ায়ুমাজ্জিদুনাক, আল্লাহ তোমার বরত্ব প্রকাশ করছে, তোমার পবিত্রতা ঘোষণা করছে, তোমার তাকবীর পাঠ করছে এবং তোমার তাসবিহ পাঠ করছে। তারা কি চায়? বলছে তার ইয়াসআলুনাকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে তারা জান্নাত চায়। আল্লাহ তার জবাবে তাদেরকে বলে তারা কি জান্নাত দেখেছে? বলছে লা ওয়াল্লাহ, আল্লাহ আপনার কসম করে বলছে তারা জান্নাত দেখেনি। যদি তারা জান্নাত দেখেনি তো আল্লাহ বলছেন লাউ আরাহা, যদি তারা এর আগে রয়েছে তারা কি আল্লাহকে দেখেছে? বলছে না, তারা কি আল্লাহকে দেখেনি। আল্লাহ বলছেন যদি তারা আমাকে দেখেনি তো তাহলে কি হতো? ফেরেশতারা তখন জবাব দেয় আসাদ্দা তাসবিহান, তাহলে আপনার সবচাইতে আকসারা তাসবিহান, অধিক মাত্রায় আপনার পবিত্রতা ঘোষণা করত, আসাদ্দা তামজিদান, আপনার বরত্ব প্রকাশ করতে থাকতো তার চাইতেও বেশি মাত্রায়, এবং তারা আপনার বন্দিগিতে এমনভাবে লেগে যেত মানে একেবারে সেখান থেকে আর পতিত হতো না, মানে ইবাদত ছাড়া আর কিছু করতো না তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছ থেকে এটা সাক্ষী নেয়, সাক্ষী। আল্লাহ তো ভালো করে জানে আমাদের অন্তরের অবস্থা। আমরা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, যদি আমরা আল্লাহকে দেখে নিতাম তাহলে আমাদের দ্বারা পাপ হতো? পাপ হতো না। আমাদের ঈমান এমন যে আল্লাহকে যদি আমরা দেখে নিতাম এটা একই রূপান্তরিত হয়ে যাইত, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখিয়ে দিয়েছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে মুর্দাকে কিভাবে জিন্দা করতে হয় সেটা দেখিয়ে নিয়েছে। তাদের ঈমান দেখার পরে তাদেরকে আগুনে ফেলে দিয়েছে, সেটা রাজি হয়ে গেছে। তারা বুঝতে পারে যে আল্লাহ তো রয়েছে, আল্লাহ আমাকে উদ্ধার করবে। আগুনে পতিত হয়ে গেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরের খবর জানে, আমাদেরকে এমন দেখিয়ে দিলে আল্লাহ বলছেন এরাও আমার ওই বান্দার মতোই হতো। এটা এই তথ্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী নেয় ফেরেশতাদের কাছ থেকে। তখন বলে যে তারা কি জান্নাত দেখে নিয়েছে? বলছে না, দেখে নেই। যদি দেখতো কি হতো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে যদি তারা জান্নাত দেখে নিত তাহলে জান্নাতের চাইতে বেশি কামনার জন্য পৃথিবীতে আর তারা কোনো কাজ করতো না। যদি তারা জাহান্নাম দেখে নিত তাহলে কি হতো? রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা বলে যে তারা জাহান্নামকে এত বেশি ভয় পেত যে আর কোনো কিছুকে এত বেশি ভয় পেত না। এই রিপোর্টগুলো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন কাদ উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। এই কথাটা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে শোনেন। এই মজলিস চলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী করে বলে কাদ উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি এখন তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম। ওয়া আতাইতুহুম মিম্মা সাআলু, তারা আমার কাছে যা চাচ্ছে, যা চেয়েছে আমি তাদেরকে তা দিয়ে দিলাম। ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, আমি তাদেরকে তা থেকে মুক্ত করে দিলাম যা থেকে তারা মুক্ত হতে চাচ্ছে। এজন্য আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সাক্ষী থাকো, আমি এখন তাদেরকে ক্ষমা করে দিলাম এবং এখন তাদেরকে আমি তা দিয়ে দিলাম তা যারা আমার কাছে চাচ্ছে, এবং যেই জিনিস থেকে পানাহা চাচ্ছে আমি তাদেরকে সেই জিনিস থেকে পানাহা দিয়ে দিলাম। একজন ফেরেশতা তার মধ্য থেকে বলে রব্বি ফিহিম ফুলানুন ইন্নাহুম লাইসা মিনহুম, একজন ব্যক্তি এ মজলিসে আছে যারা এই দলের অন্তর্ভুক্ত নয়, তাকে হয়তো জোর করে বসানো হয়েছে বা সে তার কোনো বন্ধুর সাথে দেখা করতে এসেছে। ইন্নামা মাররাফা জালাসা মাহুম, সেই দিক দিয়ে যাচ্ছিল বসে গেছে, যে কিছু লোক কথা শুনছে বসে গেছে। আরেকজন ফেরেশতা বলে, বা মুসলিম শরীফের যে বর্ণনাটি রয়েছে সেখানে রয়েছে, ইয়াকুলুনা, তারা বলে রব্বি ফিহিম ফুলানুন আবদুন খাত্তাউন, আল্লাহ তোমার এই বান্দাদের মাঝে এমন একজন ব্যক্তি রয়েছে যে চরম পাপী। কিছু আছে মানুষ সাধারণ পাপ করেছে, কিন্তু ওই লোকটা চরম পাপী যে মজলিসে বসে আছে, যাদেরকে আপনি ক্ষমা করে দিলেন, যাদেরকে আপনি জান্নাত দিয়ে দিবেন, যাদেরকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করে দিচ্ছেন। আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছে যে একজন ব্যক্তি রয়েছে চরম পাপী। এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডিসিশন নিয়েই নেয়, ফেরেশতা যখন জানে এখানে চরম পাপী রয়েছে, এটাকে আল্লাহ জানে না যে এখানে একটা চরম পাপী রয়েছে, তারপরও কিন্তু আল্লাহ ডিক্লেয়ার দিয়ে দিয়েছে উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দিলাম।
তারপরে ফেরেশতা যখন এই কথা স্মরণ করিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলে গাফারতু লাহু, আমি তাকেও ক্ষমা করে দিয়েছি। হুমুল জুলাসাউ, তখন আল্লাহ কারণটা বলছে, এটা এমন একটা দল, হুমুল কাউমু, তারা এমন একটা জাতি এখানে বসে আছে, হুমুল জুলাসাউ, তারা এমন একটা দল বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আজকে তাদের সাথে যে কেউ আসুক তাদের কোনো একজনকে হতভাগা করা হবে না, তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর হাদিসটি রয়েছে বুখারী এবং মুসলিম, এটা বানানো গল্প নয়, হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আর আমি অর্থ আলহামদুলিল্লাহ কোনো পরিবর্তন ঘটাইনি, আর নিজের ইচ্ছা মতো মন গড়া ব্যাখ্যাও করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দেয়, হুমুল জুলাসা ও লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তাদের কোনো একজনকে আজকে হতভাগা করা হবে না। তার মানে এমন একটা দল, এই দলের সাথে যারাই বসে যায় তারা লাঞ্ছিত হবে না, তারাও সেই ফজিলত পেয়ে যাবে যে ফজিলত আজকে তারা পাবে। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। যেমনটি বললাম, এই হাদিসটি আপনি মুসলিমে পাবেন, বুখারী এবং মুসলিমে দুই জায়গায় পাবেন। হাদিসটি বুখারীতে আপনার 5929 রয়েছে, 5929 রয়েছে, এটা মক্তবা শামেলার নাম্বার। এই আয়াতে যে কথাটি, এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটি বলেছে যে লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তারা ইয়াশকা হবে না। আরবিতে সাকু বলা হয় একেবারে লাঞ্ছিত ব্যক্তিকে, অভাগা, হতভাগা, দুর্ভাগা, যে কোনো আপনি ট্রান্সলেট করতে পারেন সাকু। কোরআনে এই মর্মে আয়াতও রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ 11 নম্বর সূরার 105 এবং 106 নম্বর আয়াতে একটা আয়াত উল্লেখ করেছে, যেই আয়াতে এই সাকু শব্দটি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কথাটা আপনাকে এখন বুঝতে হবে যে যারা এই ধরনের মজলিসে বসে, যারা দার্সে বসে বা যতগুলো জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে যেখানে কোরআন এবং সুন্নাহ দিয়ে আপনাদেরকে ডাকা হবে, এই মসজিদে যদি, এই মজলিসে যদি কেউ বসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এদের কাউকে আমি হতভাগা করব না। আপনি কি জানেন হতভাগা কি জিনিস? হতভাগা আল্লাহ কাদেরকে করেছে? আল্লাহ বলছেন ফানজারতুকুম নারান তালাজ্জা। এই আয়াতটি আপনি সূরা লাইলের মধ্যে পাবেন, 12 নম্বর সূরার প্রথম দিকে রয়েছে যে আমি তোমাদেরকে এক লেলিহান আগুন থেকে সতর্ক করছি। এটা এমন একটা আগুন, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এই আগুনে কেবলমাত্র একেবারে হতভাগা যারা, তারা ছাড়া আর কেউ পতিত হবে না। আল্লাহ বলছেন একেবারে হতভাগা ছাড়া কেউ পতিত হবে না। আপনি কি জানেন জাহান্নামীদেরকে হতভাগা আল্লাহ কেন বলেছে? আর আমাদেরকে বলেছেন যে তোমাদেরকে হতভাগা করব না, তাহলে হতভাগা কেন বলেছে এই কথাটা একটু জেনে নেন। প্রথমে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে রহমান। আল্লাহ তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য এত ব্যবস্থা করেছে, এই ব্যবস্থা, এই বাধাগুলো পাড়ি দিয়ে বা ভেঙে যদি কোনো ব্যক্তি জাহান্নামে পতিত হয়, আল্লাহ বলছেন সে হতভাগা নয় তো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করার জন্য অজুতে ব্যবস্থা রেখেছে। অজু করলে আপনার গুনাহ খাতা সব ঝরে যায়, সালাত পড়লে আপনার গুনাহ খাতা সব ঝরে যায়। রাসূল সাল্লাম বলছেন as-সালাওয়াতুল খামসা ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলা রামাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের। কোন ব্যক্তি যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আর সাগীরা গুনাহ যত বেশি তার দ্বারা হবে, সে যদি ওযু করে নেয় তার সমস্ত সাগীরা মাফ হয়ে যাবে। সে যদি যোহর পড়ে নেয় আসর আসলেই এর মিডলে যে পাপ হবে সব মাফ হয়ে যাবে। মাগরিব পড়ে নিলে এর মাঝে যা পাপ হয়ে যাবে মাফ হয়ে যাবে। এশা পড়ে নিলে মাঝে যা পাপ হবে মাফ হয়ে যাবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সার্কেল হয়ে আপনার কাছে আসছে, আপনাকে ফিল্টারিং করছে, আপনাকে পবিত্র করছে। আপনি একবার ভাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপকে মিটানোর জন্য কি ব্যবস্থা করেছে। আপনার জন্য রমজান মাস আসে, গত রমজান যারা হক আদায় করেছেন আগামী রমজান পেয়ে গেলেন, যেদিন চাঁদ উঠে যাবে আপনার সিয়াম রাখেন বা না রাখেন, চাঁদ উঠে গেলে এক বছরের গুনাহ থেকে আল্লাহ আপনাকে মাফ করে দেবে, আপনাকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এটা হচ্ছে সাগিরা গুনার ক্ষেত্রে। আর কি করেছে? আমি আপনাকে বলেছিলাম যে আপনার প্রত্যেকটি ভালো কাজ যেমন আপনার নেকি হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু আপনার গুনাহ খাতা মাফ হয় এটা আমাদের মনে থাকে না। আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, আপনি 10টা নেকি পেলেন বা 700 গুণ, কিন্তু আপনার যে একটা গুনাহ খাতা মাফ হয়ে গেছে এটা কি আপনি জানেন? আপনার একটা কাঁটা লেগে গেলে আপনার জ্বর আসে, ব্যথা পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে? আর একটা মশায় কামড় দেয়, রাসূল কি বলেছেন? হাত্তা শাউকা ওমা ফামা ফাওকাহা, একটা কাঁটা তার চাইতে হালকা যদি কোনো মুমিন ব্যক্তির গায়ে ব্যথা লেগে যায়, এর বিনিময়ে তার মর্যাদা উঁচু হয়, তার গুনাহ খাতা মাফ হয়। এই কথাগুলো আমরা প্রত্যেকে জানি। হোঁচট খেলে ব্যথা পেলে আপনি যেমনি ব্যথা পেলেন আপনার মর্যাদা উঁচু হবে, আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আল্লাহ এত সব ব্যবস্থা রেখেছে একজন বান্দাকে মাফ করার জন্য। এমনকি আল্লাহ বলছেন আকিমি সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তুমি সালাত দিনের দুই প্রান্তে আদায় করো। তারপর আল্লাহ বলছেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, তুমি জেনে নাও নিশ্চয়ই একটা ভালো কাজ তোমার পাপ থেকে তোমার পাপটাকে মিটিয়ে দেয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এলান করেছে। এই আয়াতটি আপনি সূরা হুদ 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলছেন বান্দা, তোমার যতগুলো ভালো কাজ তুমি করছো, হতে পারে তোমার বাচ্চার জন্য একটা ললিপপ কিনে নিয়ে গেলা, তোমার স্ত্রীর জন্য একটু খাবার নিয়ে গেলা, মার জন্য তুমি একটা কিছু নিয়ে গেলা সন্তুষ্ট করার জন্য, এটা ভালো কাজ। রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তু তুমি ছুঁড়ে ফেলে দিলা, কোনো ভাইকে হাসি মুখে আসসালামু আলাইকুম বললা, এগুলো সব নেকির কাজ, এটা আমি জানি। কিন্তু এই কাজগুলো যা আপনি করবেন, যেমন আপনার নেকি হবে তেমনি আপনার গুনাহ খাতা, আল্লাহ বলছেন তোমার পাপ থেকে তোমার গুনাহ খাতা মিটে যাবে। এই প্রত্যেকটা ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে জানেন? যদি বড় পাপও কারো দ্বারা হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করার জন্য এমন একটা সিম্পল ব্যবস্থা রেখেছে। তার পাপ যদি আকাশও ভরে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মাস্তাগফারতানি, যদি তারপরে আমার কাছে সে ক্ষমা চায়, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কোনো কিছুকে পরোয়া করি না।
আল্লাহ বলছেন যত বড় পাপ হয়ে যাক আপনার দ্বারা, যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে আল্লাহ বলছেন সাথে সাথে আমি তাকে ক্ষমা করে দেব। শুধু কি আল্লাহ ক্ষমা করবে বলছে? আপনি পড়ুন সূরা নিসা 4 নম্বর সূরা 110 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন বান্দা তোমাকে শুধু ক্ষমাই করা হবে না, তোমার উপর দয়াও করা হবে। আল্লাহ বলছেন মান আমিলা সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা। এটা এমন একটা আয়াত, এটা আমার হয়তো আলহামদুলিল্লাহ আমার মাথায় কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আমার তো এত ভালো লাগে এই আয়াতটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা নিসার 110 নম্বর আয়াতে বলেছে, আল্লাহ বলছেন যেই ব্যক্তি নিজের নাফসের উপর অত্যাচার করেছো অথবা পাপ করে নিজের অন্তরটাকে কলুষিত করে দিয়েছো, মান মাইয়া আমাল সুআন, খারাপ কাজ করেছো, আও ইয়াজলিম নাফসাহু, নিজের নাফসের উপরে জুলুম করেছো, তারপরে সুম্মা ইস্তাগফিরিল্লাহ, তারপরে যদি তুমি এসে আল্লাহর কাছে বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা, তুমি আল্লাহকে ক্ষমাশীল পাবা, দয়াবানও পাবা। আপনি চাইছেন আল্লাহর কাছে একটা পাপ করে চাইবেন কয়টা? একটা, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন তোমাকে আমি দিব দুইটা, তোমাকে ক্ষমাও করব, তোমার উপর দয়াও করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তো ক্ষমা, যে আপনার সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবে। দয়া কি এটা আপনি জানেন? দয়াটা কি? গত এক বক্তব্যে এক জায়গায় উল্লেখ করেছিলাম। দয়াটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছে যে আয়াতটি আপনি পাবেন সূরা ফুরকান 25 নম্বর সূরার 70, 71, 72 এই আয়াতগুলোতে, যেখানে দয়াময়ের বান্দার আলোচনা চলছে। আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে ফেলে, যদি কোনো ব্যক্তি জেনা করে ফেলে, যদি হত্যা করে ফেলে, আল্লাহ বলছেন এগুলো দয়াময়ের আল্লাহর বান্দার কাজ নয়, তারপরে যদি করে ফেলে তাকে আমি শাস্তি দেব, আল্লাহ বলছে। তারপরে আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আল্লাহ বলছেন যার জীবনে শিরক হয়ে গেছে, যার জীবনে হত্যা হয়ে গেছে, জেনা হয়ে গেছে, মদ, জুয়া, যত ধরনের পাপ আপনি আপনার সামনে উপস্থিত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে সেই ব্যক্তি যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, আল্লাহর কাছে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, যদি তওবা করে ফেরত আসে, আর তারপরে যদি সে ভালো কাজ করতে থাকে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আল্লাহ বলছেন তাকে তো আমি ক্ষমা করবই এবং তার যতগুলো পাপ আছে আমি তার নেকিতে রূপান্তরিত করে দেব। এই কথাটা বলার পর আল্লাহ কি বলেছেন? ওয়াকান আল্লাহু গাফুরার রাহিমা, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। তার মানে ক্ষমা হলো আল্লাহ আপনাকে মাফ করে দেবে, আর দয়া হলো আপনার পাপের জীবনটাকে আল্লাহ নেকির জীবনে পরিবর্তন করে দেবে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।